Hello friends, welcome to USA Life channel. আজকে আমি একটা ইন্টারেস্টিং বিষয় দেখাবো যে অনেক সময় ডাক্তারের কাছে আসলে আমাদের বিভিন্ন জায়গায় ব্যথা হয়, পেটে ব্যথা, মাথা ব্যথা, বিভিন্ন জায়গায়, বাট আমরা বলতে পারি না যে এই ব্যথার ধরন কেমন। বাট ইউএসএতে দেখেন গবেষণার কত ইম্পর্ট্যান্ট, তারা গবেষণার জন্য একটা টুলস তৈরি করছে এবং সেই টুলসটা ব্যথা বোঝা এবং মাপার ক্ষেত্রে ব্যবহার করে। এই দেখুন সেই টুলস। সো আপনার যদি কোনো ব্যথা না থাকে 1, 0, হালকা ব্যথা থাকলে 2, এবং আরেকটু বেশি ব্যথা থাকলে 4, তার চেয়ে বেশি ব্যথা থাকলে 6, তার চেয়ে আরও বেশি ব্যথা থাকলে 8, এবং সর্বোচ্চ ব্যথা হচ্ছে হলো 10। এবং Wong Baker Face Pain Rating Scale, এই স্কেলটা তারা শুধু এই ধরনের স্কেল দিয়ে আমরা যেটা করি বাংলাদেশ বা ইউএসএতে যে গবেষণার কাজে এই ধরনের স্কেলগুলো ব্যবহার করা হয়, বাট তারা হচ্ছে রিয়েল লাইফে এই স্কেলগুলো ব্যবহার করে। সো বাংলাদেশের মেডিকেলেও এই ধরনের স্কেল ব্যবহার করা উচিত। এবং আপনারা যদি দেখেন যে এখানের অন্যান্য বিষয়গুলো খুব উন্নত, তো স্কেলটা আমার কাছে খুব ভালো লাগছে। এবং আপনাদের যদি, যেহেতু এটা একটা ডক্টরের চেম্বার, সো নর্মালি যেটা হয় ইউএসএতে ডক্টর রোগীর রুমে আসে, রোগীকে ডক্টরের রুমে যেতে হয় না। সো এখানে বিভিন্ন ধরনের আপনার কান, তারপরে বিভিন্ন প্রেশার মাপার উন্নত যন্ত্র আছে। আপনার যদি এবং এখানে খুবই সিম্পল এবং গর্জিয়াস একটা রুম। এখানে আমি ডাক্তারের জন্য ওয়েট করতেছি, ডাক্তার চলে আসবে। এখানে ক্যাবিনেট করা আছে, উপরে পর্যাপ্ত আলো। সো এখানে এয়ার ফ্রেশার আছে। আবারও যেটা দেখাবো আমি, এই যে ওয়াং বেকার ফেস স্কেল, এটা বাংলাদেশেও ব্যবহার করতে পারে এবং এটা খুব হেল্পফুল। মানুষ সহজেই বুঝতে পারে যে তার পেইনের কী অবস্থা, কারণ আমরা অনেক সময় বুঝতে পারি না যে আমাদের ব্যথার লেভেলটা কেমন। সো এই ধরনের স্কেলগুলো গবেষণার ফল, এবং গবেষণার ফল শুধু বই পুস্তকে থাকলে হবে না, এটা আসলে আপনার ব্যবহারও করতে হবে। সো আমেরিকাতে এটা ব্যবহার করে।